benjonborno। তোমরা যারা benjonborno শিখতে চাও তোমরা এই ভিডিওটি দেখলে benjonbornoগুলো শিখতে পারবে। তো চলো শুরু করি। benjonborno। ক, খ, গ, ঘ, ও, চ, ছ, বর্গীয় জ, ঝ, নিয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্টিয় জ, র, ল, তালিবাস্য, পেট কাটা মদিনাস্য, দন্তনস্য, হ, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেষ্টিয় খণ্ডত্ব, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু।